হ্যাঁ
না, একটা জাতের বাছুর আছে আর একটা ধরেন যে সাধারণ বাছুর আছে, যেগুলো জাত ভালো সেগুলোর দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাছুরের দাম 2 লাখ,
বাছুরের দাম 2 লাখ, দুধ ছাড়া মাত্র বাছুরের দাম 2 লাখ, 4 লাখও লাগে। ব্রাহ্মা একটা বাছুর 3 লাখ পর্যন্ত দাম বলে।
বাছুর
বাছুর দুধ ছাড়া মাত্র নিয়ে নেবে ব্রাহ্মা।
আচ্ছা, আপনি এখানে একটা ছাগল 12 লাখ টাকা কিভাবে বিক্রি হলো?
ওটা তো সাদেক এগ্রো 12 লাখ টাকা না 13 লাখ টাকা বিক্রি হয়েছে।
এই তাহলে চিন্তা করেন।
ওই তো,
ওটা তো বংশীয় ছাগল।
ওই তো বংশ, ওই বংশ ওরকম ধরেন জাত আছে।
হ্যাঁ, আপনাদের এই বংশ হলো গরিব বংশ, ওটা ধনী বংশ, আমেরিকা থেকে আসছে।
না, ঠিক আছে, আমার ওগুলো সবই গরিব, কিন্তু তারপরেও আমরা যেগুলা কালেকশন করছি ইনশাল্লাহ সবগুলোই সুন্দর, আপনি দেখে নিতে পারেন।
আচ্ছা প্রিয় বন্ধুরা, এইমাত্র একটি সুখবর এসছে পলিটেকনিক মাঠে। আপনারা জানেন যে গত 2 দিন ধরে এর মধ্যে গরু হাট শুরু হয়েছে, এখন পর্যন্ত কিন্তু কোনো বেচা কিনা আমরা খবর দিতে পারিনি। এই প্রথম একটি গরু বিক্রি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সব থেকে সুন্দর যে কালারের গরুটি, সেই গরুটি কিন্তু প্রথম এই হাটে বিক্রি হয়েছে। অর্থাৎ শুভ সূচনা আমরা বলতে পারি এই হাটের পলিটেকনিক ইনস্টিটিউট যে মাঠে গরু বেচাকেনা কোরবানী উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে যে বেচাকেনা শুরু হয়েছে, সেটি প্রথম গরুটি বিক্রি করলেন আমাদের এই প্রিয় ভাই। প্রিয় ভাই 7টি গরু নিয়ে এসেছেন এবং আপনার কাছে আমরা জানতে চাইবো যে আপনার অনুভূতি কেমন, প্রথম গরু বিক্রেতা আপনি?
আলহামদুলিল্লাহ, আমি এই হাটে প্রথম। আমার ভাই কোমল ভাই, হ্যাঁ, উনি এবং আমি, উনি একদম সরাসরি গরুগুলো লালন পালন করছে। তো আমরা গরুটা 2,15,000 টাকা সেল করছি এবং এটাও শুনে ভালো লাগতেছে যে হয়তো হাটে প্রথম গরু আমরা সেল করছি।
মাশাআল্লাহ,
হ্যাঁ, গরু কত বড় সুন্দর, এবং যে গ্রাহক নিয়েছেন উনিও খুব খুশি হয়েছেন যে গরুটা নিয়ে, সব কিছু না, উনিও খুব খুশি হয়েছে।
হ্যাঁ বাহ চমৎকার। দেখেন ভাই কেমন লাগতেছে আপনার প্রথম?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এটা তো ভালো লাগছে। মনে করেন বাজারে আমাদের গরুটা সর্ব আগে বিক্রি হলো, এটাই আনন্দ, বুঝছেন?
মানে আপনি তো সৌভাগ্যবান ভাই, আর গরুটাও সুন্দর।
জি জি, গরু সুন্দর, বুঝছেন?
এটা কি জাতের গরু, এত সুন্দর কেন?
এটা অরিজিনাল সাইওয়াল গরু, অরিজিনাল সাইওয়াল।
একদম শাহিওয়ালের রিয়েল ভার্সন এটা।
জি, অরিজিনাল সাইওয়াল।
আচ্ছা, কতদিন লালন পালন করেছেন, কিভাবে?
এই গরুটা আমরা 4 মাস পালন করছি, 4 মাস।
4 মাস।
জি, কিনছি কুষ্টিয়া মেহেরপুর।
কিনছেন কোথা থেকে? মেহেরপুর থেকে কিনছেন।
জি
4 মাসে মোটামুটি এই ইয়াতে নিয়ে আসছে।
জি
যাক, আপনার তো মোটামুটি আপনি খুশি।
জি ভাইয়া।
আচ্ছা, গরু কিনলো কারা?
গরু কিনলো এক আঙ্কেল কিনছে, ওটা মাত্র চলে গেছে।
মাত্র চলে গেছে ওনারা, কেন চলে গেল কেন?
ওরা গরু কয় 2 দিন পরে নেবে, ওরা আমাদের টাকা দিয়ে ওরা চলে গেছে।
এটা কোনো কথা হলো, গরু টাকা দিয়ে চলে গেল?
জি, আপনারা 2 মিনিট আগে আসলে পাইতেন।
বন্ধুরা, একটি মজার বিষয়, 2,15,000 টাকা দিয়ে গরু কিনে গরুটা হাটেই রেখে চলে গেছেন তারা। এবং এর যে মাহাত্ম্য সেটি হচ্ছে সুন্দর গরুটি আরো 1-2 দিন রাজধানীতে আপনারা জানেন যে গরু লালন পালন একটু কষ্টদায়ক এবং বাসার নিচে গরম এবং নানা কারণে আসলে গরু লালন পালনের অনেক হিসাব নিকাশ রাজধানীবাসী খুব একটা জানেন না এবং বোঝেন না, যে কারণে কিন্তু এই হাটে আরো 2 দিন বা 3 দিন ঈদের আগের দিনও উনি নিতে পারেন। তবে গরুর যে মালিক তাদেরকে টাকা পয়সা উনি বুঝিয়ে দিয়ে গেছেন, এটা সব থেকে সুখবর। এবং এটি হচ্ছে ইনস্টিটিউট মাঠের প্রথম গরু বিক্রি এবং এই সুখবরের মধ্য দিয়ে আজকে আমাদের যাত্রা শুরু হলো। আমরা দেখবো আসলে হাটে আরো কি কি ধরনের গরু রয়েছে। সব মিলে এই হাটের আসলে বাস্তবতা আজকে আমরা দেখছি যে আগের চেয়ে অনেক গরুর সংখ্যা বেড়েছে এবং দর্শকের সংখ্যা কিন্তু অনেক বেশি। শুভকামনা ভাই।